আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো টমেটো দিয়ে সরপুঁটি মাছের ঝোল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। রান্নার জন্য এখানে কয়েকটি সরপুঁটি মাছের পিস নিয়েছি, দেখে বুঝতে পারছেন। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছগুলো মেখে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই মাছগুলোকে তেলে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান যখন গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। চাইলে আপনারা সরিষার তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে এসেছে, তখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার দুই পিঠ ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন মাছগুলো তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের সাথে সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো দুটি পেঁয়াজ কুচি, দেবো পরিমাণ মতো লবণ। এখন পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে শুকনো মশলা অ্যাড করব। যেহেতু শুকনো মশলা অ্যাড করব, সেজন্য সামান্য একটু পানি দিয়ে দেবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন নেড়েচেড়ে নিয়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া, দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো টমেটো, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এখন নেড়েচেড়ে টমেটোগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটো দিয়ে সরপুঁটি মাছের রেসিপিটা কিন্তু একদম সিম্পলভাবে রান্না করেছি, একেবারে অল্প মশলায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে সরপুঁটি মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, টমেটো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন টমেটো থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর সাথে ঝোলের পানি অ্যাড করব। এখানে আমি নর্মাল পানি দিয়ে ঝোল দিয়েছি, আপনারা চাইলে ফুটানো পানিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দেখুন, ভাজা সরপুঁটি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্নাটা কমপ্লিট করে নেব। প্যানে কোনো ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই রান্নাটা করে নেব। দেখুন, বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। অবশ্যই ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে খুবই সুস্বাদু হবে। এখন লবণটা চেক করে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আমি লবণ চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে, সেজন্য লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। আপনারা অবশ্যই চেক করে নেবেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, সরপুঁটি মাছের রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।